আমি তো লক্ষ্মী মেয়ে, ভাইয়াকে পড়তে বসবো না।
তো পড়াশোনা না করলে কি করবে?
মোবাইল দেখবে, টিভি দেখবে, ল্যাপটপ দেখবে, কম্পিউটার। ভয় পেয়েছিলাম আমি,
কেন ভয় পেয়েছো? ভয় পেয়েছো কেন?
ভয় পেয়েছিলাম।
কি জন্য? কেন ভয় পেয়েছিলে আমাকে একটু বলবে? কেন? আমার চিল্লা চিল্লিতে ভয় পেয়েছো কেন? আমি কাকে চিল্লাইছি? কার উপর চিল্লিয়েছি?
ভাইয়ের উপর
কেন, ভাইয়া কি করেছে?
দুষ্টুমি করেছে।
এখন তুমি দুষ্টুমি করলে তোমার উপরেও চিল্লাবো। তুমি দুষ্টুমি করবে?
আমি তো লক্ষ্মী মেয়ে।
তুমি লক্ষ্মী মেয়ে? কে বলেছে? তুমি অনেক দুষ্টামি করো, আমি তোমার উপরেও চিল্লাবো একদিন, দাঁড়াও। চিল্লাবো না?
না,
তাহলে দুষ্টামি করবে? তাহলে লক্ষ্মী হয়ে থাকবে? যাও, লক্ষ্মী হয়ে থাকো, মাম্মার কাছে চলে যাও, যাও।
খারাপ হচ্ছে।
কেন মন খারাপ হচ্ছে আমাকে বলো, কেন মন খারাপ হচ্ছে? কেন মন খারাপ হচ্ছে? না, এটা এখন দেখবো না, তুমি যাও, আমি ভাইয়াকে পড়তে বসেছি।
ভাইয়াকে পড়তে বসবো না।
কেন ভাইয়া পড়তে হবে না?
না,
তো পড়াশোনা না করলে কি করবে?
মোবাইল দেখবে, টিভি দেখবে, ল্যাপটপ দেখবে, কম্পিউটার দেখবে।
পড়াশোনা করবে না?
না,
তুমিও করবে না? তুমিও পড়াশোনা করবে না? কি করবা?
বোর্ড নিয়ে পড়বো, বোর্ড নিয়ে পড়বো, বোর্ড নিয়ে খাতা নিয়ে পড়বো, বোর্ড নিয়ে খাতা নিয়ে পড়বো।
হ্যাঁ, কি পড়বে? বুঝি নাই। কেন পড়াশোনা করতে হবে না? স্কুলে যেতে হবে না?
স্কুলে তো আমি যাবো, কে যাবে তাহলে?
তো স্কুলে গেলে পড়াশোনা করতে হবে তো। হ্যাঁ, ভাইয়া তো পড়াশোনা করে না, তুমি তুমি করবে না ভাইয়া পড়াশোনা? ও, যাও তুমি মাম্মার কাছে যাও, আমি ভাইয়াকে পড়িয়ে আসি। যাও, পড়াশোনা শেষ করে আসবো। Bye bye.